সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, makkah জমজম পানি দেখেন, এটা হচ্ছে আপনার সেই পূর্ব সাইডে, মক্কার haram শরীফের পূর্ব সাইডে। এখানে ট্যাপ লাগানো আছে। দেখেন এখান থেকে পুরুষ হাজিরা পানি সংগ্রহ করতেছে, জমজমের পানি। সবাই ব্যাগ ভরাইতেছে, কেউ বোতল ভরাইতেছে। এখানে মহিলা হাজি তারা পানি সংগ্রহ করতেছে। দেখেন আপনারা, কেউ ব্যাগ ভরাইতেছে, 5 টাকা করে ব্যাগ কিনা পাওয়া যায়। কেউ ব্যাগ ভরাইতেছে, কেউ বোতল ভরাইতেছে, ভরে ভরে সব হোটেলে নিয়ে যায়। তারা খাওয়া দাওয়া পানি খায় এবং তারা দেশে নিয়ে যাওয়ার জন্য হয়তো ছোটো ছোটো বোতলে পানি নিয়ে যাইতেছে। দেখেন আপনারা, এটা আল্লাহর রহমতের পানি, আল্লাহর বরকতের পানি। এই পানি অনেক গুণাবলী আছে। পানি খাইলে ক্ষুধা লাগে না, ক্ষুধা কম লাগে। পানির ভিতরে অনেক তার কি করে কয়, দেখেন আপনারা, পানির অনেক শক্তি। জমজম টাওয়ার, জমজম পানি, এটা আল্লাহর রহমতের পানি। দেখেন আপনারা, অনেক লোক, মানে এখানে সিরিয়াল বাই সিরিয়াল পানি নিতেছে। আমিও সিরিয়াল নিছি। দেখেন এই পানি, এগুলো হচ্ছে বোতল, পানির বোতল। এগুলো ভরায় ফিল্টার ভেতর দিয়ে যারা হাজিরা পান করার জন্য, হাজিরা খাওয়ার জন্য ফিল্টার ভিতর রাখে। কারণ আমি সিরিয়াল নিছি, বুঝতে পারলেন, নিম্ন 10-15টা করে ট্যাপ লাগানো আছে। একজন ঢুকতেছে, তাই পানি নিয়ে বাইরে আসতেছে, তার পিছনে যে ছিল সে আবার পানি নিতেছে। ইনশাল্লাহ আমারও সিরিয়াল এসে গেছে, আমার একজনের পরেই আমার সিরিয়াল। আমি পানি ভরাবো এক ব্যাগ। দেখেন যে ভাই বোতল ভরাইতেছে, ওই যে ব্যাগ ভরাইতেছে, যার যতটুকু দরকার তাই ততটুকুই ভরাইতেছে, ভরা নিয়ে চলে যায় হোটেলে। ভিডিওটা শেয়ার দিয়েন।